একেবারে আপডেট মাল, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আসলে কিছু কম হবে, মাত্র এক হাজার টাকা দিলেই আপনার কাছে মেশিন পাঠিয়ে দেব।
মাত্র এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করলে আপনাদের কাছে মাল চলে যাবে। Alright guys, আসসালামু আলাইকুম, it's me Brshridoy and welcome to my YouTube channel brshridoy. So অনেকদিন পর আরেকটা মেসার্স মিন্টু সিং, যেটার ওনার মোহাম্মদ মিন্টু চাচা। সো ওনার দোকানে আরেকটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে আমরা একটা প্যাকেট মেশিন দিচ্ছি এখানে এফ ফাইভ। সো এটার বিষয়ে ডিটেলসে মিন্টু চাচা এইটা, তারপর এখানে আরো অনেক মেশিন আছে যেগুলো আপনারা দেখতেই পারতেছেন, nine one double zero B S Joji. So প্রত্যেকটা মেশিনের প্রাইস একটা একটা করে মিন্টু চাচা বলে দিব। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। আসসালামু আলাইকুম মিন্টু চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেকদিন পরে আরেকটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম।
হ্যাঁ
ব্যবসা বাণিজ্যের অবস্থা গেছে একদিন মাস অনেক খারাপ গেছে। সো আজকে কি কালেকশন আছে আপনার কাছে?
আছে আলহামদুলিল্লাহ, আছে প্যাকেট মাল আছে, পুরাতন আছে।
সো আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম এই যে এফ ফাইভ প্যাকেট দিয়ে স্টার্ট করি, একেবারে আপডেট মাল, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আসলে কিছু কম হবে, মাত্র এক হাজার টাকা দিলেই আপনার কাছে মেশিন পাঠিয়ে দেব।
মাত্র এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করলে আপনাদের কাছে মাল চলে যাবে। দেন আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এটা হলো intact packet machine F five, একেবারে লেটেস্টটা।
F five হ্যাঁ উনিশ উনত্রিশ হাজার পাঁচশো নিলে কিছু ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আপনার স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
মাত্র এক আবার ধর মাত্র এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিলে মেশিন দেবো আপনাকে এনে কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, আর এটা হলো প্যাকেট মেশিন, এটা কমপ্লিট করা হয়েছে, এটা সেল করা হয়েছে, যার কারণে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এটা একেবারে এই যে এটা হলো তেল মেশিনের, ঠিক আছে। আর এটা হলো একদম ইনটেক। এই যে এইগুলা অনেক আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এফ ফাইভ। আর তারপরে কোনটা দেখাবেন?
এই হলো সিরুবা অটো সুতা কাটবো, অটো ফুটে উঠবে, হ্যাঁ ব্যাগ স্টেবে, এটা মাত্র পঁচিশ হাজার।
অটো ব্যাগ স্টিচও হবে। এটা হলো এটা এ টু এস এর ফাংশনের
এইটি ফাংশনের সব। হ্যাঁ তারপরে যদি আছে আপনার চারটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে।
মানে বরাবর। তারপরে পনেরো হাজার পাঁচশো টাকা।
আর এই খেতাশিলি সিউম্যাক্স আছে, এটা নিলে মাত্র দশ হাজার টাকা,
এটা হলো খেতাশিলি সুইম্যাক কোম্পানি মেশিন, খুবই ভালো আর খুবই ফ্রেশ। এই যে দেখেন শিলি ধরানো আছে খেতাশিলি, সেটা নিতে পারবেন। এটার প্রাইসটা কত বললেন?
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
আর কাঞ্চাই আছে হলো ইয়া বাই হুইল, হ্যাঁ by wheel direct drive motor মাত্র আটত্রিশ হাজার টাকা।
এখানে একটা এটা হলো বায়ু বায়ুওয়ালা আছে, ঠিক আছে। এটা সুইং কমপ্লিট। এটা ডাইরেক্ট ড্রাইভ মোটর আমি দেখাইতেছি। এই যে হলো ডাইরেক্ট ড্রাইভ মোটর, যেটা কারেন্ট বিল নাকি সার্ভো মোটরের মতো আসবে। আর এই যে সুইং কমপ্লিট করাই আছে একেবারে। সো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন। তারপরে কোনটা?
তারপরে নাইন ওয়ান আছে দশ বারোটা, মাত্র পনেরো হাজার পাঁচশো করে।
হ্যাঁ, অনেকে টেলার্সের জন্য nine one double zero B S চায়,
সতেরো হাজার আছে, ষোলো হাজার আছে, মাল বুঝে এটা ষোলো হাজার আছে।
এটা ষোলো হাজার টাকা।
হ্যাঁ
সেটা আপনার পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, এটা হলো গিয়ে মালের কালার কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনার দাম কমে বাড়ে। সো দোকানে আইসে আপনারা দেখে চেক করে নিয়ে যেতে পারবেন মন মতো। সেখানে একটা দুইটা আরো আছে, বহুত আছে। আর জজি তো দেখাইলে আমি, এই যে জজি, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
আর
দেন এখানে এফ ফোর আছে, এফ ফোরটার প্রাইসটা কত?
এক ফোর হইলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এফ ফোরটা খুবই ফ্রেশ একটা মেশিন।
এই এক ফোর
এখানেও একটা আছে। আর এটার প্রাইসটা কত?
এইটাও একুশ হাজার।
এটাও একুশ হাজার। আর
নাইন ওয়ান আছে সাত।
ছাতার মাথা থাক ওদিকে। তারপরে এই যে এখানে আপনার কাঞ্চাইল ওভারলক আছে একটা, এটার প্রাইসটা কত?
এই যে এটা মাত্র দশ হাজার টাকা।
এটা মাত্র দশ হাজার টাকা। এটা ফোর থ্রেড, যারা টেলার্সের জন্য নিতে চান অবশ্যই নিতে পারেন, খুবই ভালো একটা মেশিন, সাউন্ডলেস।
আর আপডেট মেশিন যে দেখেছি, ওই আপডেট মেশিন ওটি দেখাও।
আর আর আমি বলি আপনার A five E M H, আমি বলি এটা ডিটেলস একটু।
A five, হ্যাঁ A five M S,
A five E এটার মডেল হলো A five E A M H. কিছুদিন আগে একটা সেল করছি, ওটার ভিডিও আমি বানাতে পারিনি কাজের ব্যস্ততার কারণে।
এটি হলো মাত্র ষাট হাজার টাকা করে।
এইটা আপনি এক সেটিং এ আপনার কিচ্ছু করা লাগবে না, যাবতীয় কাজ করতে পারবেন।
আর এ টু আছে, এ টু এ টু নিলে এ টু পঁয়ত্রিশ হাজার টাকা।
এটু পঁয়ত্রিশ হাজার। আর এ ফাইভ ই এম এইচটার প্রাইসটা কত?
ওই যে শার্টের বোতাম মেশিন আছে, ওই যে রিপিট মেশিন ডক্সার দেখা,
ওটার প্রাইসটা কত? এম এইচটার প্রাইসটা কত?
এম এস প্রাইস হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, ঠিক আছে। তারপরে আপনার ডক্সের যদি কারো অটো বোতাম মেশিন লাগে, ওই যে আমাদের কাছে ইনটেক আছে।
ওই যে পাঞ্জাবির যে বর্তমান হেনে ধরো পাঞ্জাবির যে বোতাম লাগায় অটো টিপ বোতাম, টিপ বোতামের জন্য যে ডক্সার মেশিন গুলো আছে মাত্র আঠারো হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপ বোতাম, এই যে ডক্সের।
হ্যাঁ মাত্র আঠারো হাজার টাকা।
আর আমার চ্যানেলে আপনারা চেক আউট করলে এরকম অসংখ্য ভিডিও দেখতে পারবেন মিন্টু চাচার। আর এই এই মেশিনগুলো সবাই নিতে পারেন।
এই একটা ডাইরেক্ট র্যাপ ওভারলক আছে সন্দীপ,
সানদীপ একটা ওভারলক আছে, খুবই ফ্রেশ, এটাও ডাইরেক্ট গ্র্যাব,
ডাইরেক্ট র্যাপ ফ্রেশ একবার মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এই একটা বারটেক আছে নাংবাং মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে নাংবাং, এটা হলো গিয়া, এটা ফাইভ প্যাটার্ন বারটেক, এটা স্টিচ ঘন পাতলা সবকিছু যাবতীয় করতে পারবেন আপনারা এই মনিটরের মাধ্যমে। দেন যাদের কম টাকায় কাঞ্চা মেশিন লাগে
একবারে কম দাম মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ
সো যাদের কম কম টাকায় লাগে আর কি, তারা এই মেশিনগুলো নিতে পারেন। দেন তারপরে এখানে এই ওভারলকটা আগে বলেন, এটা জোকা জোক জোক জোকলে হা, যাই হোক ফোর থ্রেড মাত্র দশ হাজার টাকা, বড় মোটর দেওয়া,
এই যে ফ্রেশ ফোর থ্রেড, এটা জোকাই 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 এটা মাত্র দশ হাজার টাকা। আর এটি আছে ব্লু স্ট্যান্ড দিয়া মাত্র বাইশ হাজার টাকা, ব্লু ব্লু টেবিল স্ট্যান্ড।
এটা বাইশ হাজার টাকা। Blue table stand,
আর প্লেগ মেশিন আছে সার্ভো মোটর দিয়া দশ হাজার টাকা আসলে কিছু। আর ওই ডক্টর ওই যে আছে বুরুজ, বুরুজ,
এটা ব্রুস কোম্পানির একটা ফ্যাট ফ্যাটলক আছে, আমি সামনে থেকে একটু দেখাইতেছি।
হ্যাঁ বুরুজটা দেখা ভালো হয়,
ব্রুস মেশিনটা আপনার একদম ডাইরেক্ট গার্মেন্টস থেকে নামানো, সো একেবারে ফ্রেশ কন্ডিশনের দেখছেন।
মাত্র পঁচিশ হাজার।
এটা সেটিং করা আছে, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, একদম সুইং কমপ্লিট নিতে পারবেন।
ওই ফ্যাটলক কি
তারপর এখানে যাদের কম টাকায় ফ্যাটলক দরকার হয়, সো এখানে ফ্যাটলক আছে আমাদের কাছে, ফ্ল্যাট বোর্ডও আছে, সিলিন্ডার বোর্ডও আছে।
সিলিন্ডার বেড আছে,
ফ্ল্যাট সিলিন্ডার বোর্ড যেটা, এটা হলো ঝুঁকি,
এটা হলো তেরো হাজার, এটা হলো পনেরো হাজার,
সেটার প্রাইসটা হলো তেরো হাজার। আর এই যে কাঞ্চা, এটা হলো ফ্ল্যাট বাট, এটা পনেরো হাজার।
পনেরো হাজার।
আর আপনার দোকানের ডিটেলসটা একটু আর মোবাইল নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যেটা, ওটা একটু বলে দেন।
মাত্র এক হাজার টাকা দিলে মাল পাঠিয়ে দিব। Mobile number zero one double seven two eight two zero eight six five. আর এটা হলো দক্ষিণ কেরানীগঞ্জ চর কালীগঞ্জ, মানে তেলঘাট রোডে নদীর পাড়ে দাওয়াত হোটেল আছে, দাওয়াত হোটেলে গলিতে ঢুকলে রফিক তালুকদার মার্কেট, দোকানের নাম Messrs Mintu sewing centre,
রফিক তালুকদার মার্ট, Messrs Mintu Singh, টুম্পার গল্লি এক নামে সবাই চিনে। আপনারা আসলে মিন্টু সিং এর দোকানে দেখতে পারবেন। বাইরে থেকে তারপর একটা ভিউ দেখাই দিতেছি।
সদরঘাটের।
এই যে হলো দোকানের ভিউ। আর এখান থেকে ডাইরেক্ট সদরঘাট দেখা যায়, এই যে আপনার গল্লি। সো এখানে আসলে এই দোকানটা দেখতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর দোকানে আসলে মিন্টু চাচাকে পাবেন। মিন্টু চাচার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে zero one double seven two eight two zero eight six five, এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু আছে। সো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু আছে। আর আমাদের কাছে অ্যাভেলেবেল প্যাকেট মেশিন আছে। আর জ্যাক কোম্পানির যে কোনো মেশিনই আছে, জ্যাক কোম্পানির আপনি যে কোনো মেশিনের ছবি আমাদের কাছে পাঠাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হোক বা ইমোতে হোক আমরা দিতে পারবো জ্যাক কোম্পানির, কারণ মিন্টু চাচা জ্যাকের ডিলারশিপ নেওয়া আছে। তো জ্যাকের যে কোনো মেশিন আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন এখান থেকে। আর প্যাকেট মেশিন অনেক আছে। সো ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।